হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আরও একটি মিনি ব্লগ নিয়ে। তো আমি এখানে মটন রান্না করছি। তো প্রথমে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি মটনটা, সেদ্ধ করা মটন। আমি মটনটা ভালো করে জলে ধুয়ে তারপর নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর দেখো মটনটা আমি সেদ্ধ করা মটনটা মশলা কষানোতে দিয়ে দিলাম। তারপর ভালো করে মটনটা কষিয়ে নিয়েছি। ভালো করে কষানোর পর ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিয়েছি। তো এবার একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি মটনে ঝোল দিয়ে দিব। একদিকে মটন হচ্ছে, আরেকদিকে আমি মাছ ভাজা করে নিচ্ছি। দেখো আজকে কী কী রান্না করেছি। করেছি মাছের ঝাল, আমের চাটনি, এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, পটল ভাজা করেছি, তারপরে করেছি শাক ভাজা। দেখো আজকে অনেককে ডেকেছি বাড়িতে, অনেক লোক খাওয়া দাওয়া করবে, সেই জন্যই এত কিছু রান্না আর এত এত বেশি পরিমাণে রান্না করেছি। আর এখানে রয়েছে লেবু আর শসা, আর ওদিকে রয়েছে মাছের ঝাল। আর এই দেখো মাটনটা আমার হয়ে গেছে। অনেক বড় কড়াতে আজকে তরকারি করেছি। এই কড়াটাতে তিন কিলো মাংস রান্না করা যায়। তো এখানে আমি দেড় কিলো মতো মটন রান্না করেছি। তো কেমন হয়েছে সবাই জানাবে।